আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো চলে আসলাম নতুন আর একটা দিনে নতুন আর একটা ভিডিও নিয়ে। তো আজকে সকালে গুলা রুটি বানাবো, এই কারণে এখানে আমি ব্যাটারটা গুলে নিচ্ছি। এখানে হালকা একটু লবণ দিয়ে আর ময়দাটা আমি ভালো করে গুলে এখানে ফ্রাই প্যান বসিয়ে দিছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি দুই চামচ দিয়ে এখন আমি ভালো করে এটা রুটির মতো শেপ দিয়ে নিচ্ছি। তো আমার কাছে মনে হয় এটা অনেক সহজ, রুটি খাওয়ার ইচ্ছা করলে আমি এইভাবেই খেয়ে নেই, বেলাবেলির কোনো ঝামেলা নেই। তো তো আমি রুটি এইভাবেই বানিয়ে নিচ্ছি। তো আমাদের এখানে প্রত্যেক দিন এমন বৃষ্টি একটু পর পর পড়ে, আর কারেন্টটাও দুনিয়া ডিস্টার্ব করে। কার কার জায়গায় এরকম অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। তো আমি রুটিটা ভেজে নিছি। এখন আমি এখানেই ভেজে নিচ্ছি একটা ডিম। ডিমটা পোস্ট করে নামিয়ে কালকে আমি যে বিরিয়ানিটা রান্না করছি তো সেটা আমি গরম করে নিলাম। আর এই তো আমি আগে থেকেই ফ্রিজে ডাউল রান্না করে রেখে দিছিলাম, সেটা তো আমি প্রথমে বের করে রেখে দিছিলাম, তো সেটা গরম করে নিলাম। এই তো রুটি, ডাউল আর এই যে একটা কলা কেটে নিছি, এই দিয়ে আমি সকালের নাস্তাটা কমপ্লিট করে এখন আমি চলে আসলাম দুপুরে রান্না বান্না করতে। আমি মাছটা আগেই ভিজিয়ে রাখছি, ওটা দেখাইতে মনে ছিল না। আজকে আমি কাহিলা মাছ বেগুন দিয়ে রান্না করব। এখানে আমি একটা বেগুন আর ছয় সাতটা আলু দিয়ে রান্না করব। আমি কিন্তু এখানে একটা বেগুনই দিছি। তো তো এই পাশে আমি কাটাকাটি করে নেই। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তো চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর আপনি যদি আমার ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকেন চাইলেই আমার পেজটাকে ফলো দিয়ে রাখতে পারেন। আর আপনি যদি এই কাজটা করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো এখন আমি সব কিছু রেডি করে এখানে আমি নিয়ে আসলাম। নিয়ে এখানে আমি হাতে মেখে রান্না করব। ছোটো মাছ আমি হাতে মেখেই রান্না করি। তো কে কিভাবে রান্না করেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন, তাহলে অনেক খুশি হব। আমি এইভাবেই রান্না করি, সব কিছু দিয়ে হাতে মেখে পরে মাছটা দিয়ে আমি বসাই দেই। তো আমার ভিডিওতে কোনো জায়গায় যদি আপনাদের খারাপ লাগে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার কোনো জায়গায় ভুল ত্রুটি হলে আমাকে ধরিয়ে দিবেন যে এখানে আমার ভুল হয়েছে, তাহলে আমি অনেক খুশি হব।
তো এই তো এখানে আমি মাছটা দিয়ে এখন ভালোভাবে আরও একটু হাতে মেখে তারপরে পানি দিয়ে বসাই দিব। আমি জানি না আমার ভিডিও কেমন হয়, কারণ আমি ভিডিওর কোনো কিছুই বুঝি না। আপনাদের ভাইয়া আমাকে যেটুক শিখাইছে আমি সেইভাবেই কাজটা করার চেষ্টা করি, কারণ আপনাদের ভাইয়া সময় পায় না, প্রত্যেক দিনই দশটা বারোটা ডিউটি করে আসে। তো আমি যেভাবে পারি সেইভাবে ভিডিওটা বানানোর চেষ্টা করি। তো আমার ভিডিওটা কেমন লাগে আপনাদের কাছে অবশ্যই কমেন্টে বলে যাবেন, তাহলে অনেক খুশি হব। তো রান্নার ফাঁকে ফাঁকে সব কাজগুলো আমি সেরে নিছি। তো আমার রান্নাটাও হয়ে গেছে, গাও গোসল করে আসছে, এখন আমরা দুপুরের খাওয়াটা খাবো। তো এই ছিল আমার ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।